যেই রাত্রে এক রাত্রেই আবাদতের বিনিময় আমি বুড়ার চারশো বছরের চাইতে বেশি নেকি তারা এক রাত্রে পায়া যাবে সেই রাতটাই হলো লাইনত যেটা বরাতের রাত্র বলা হয় একবার বলুন ঈশানবী কয় এই বুজুর্গির চাইতে বলে এক রাত্রে ছাইশো বছরে বুজুর্গী দিব। তাই জন্য তো আমার হেই নমী ওই ভাবা দরকার

বিরু মত হইতি যা কবুল করলাম আকাশে উঠায় নিয়ে গেলেন একদিন আসবে পৃথিবীতে সেই নবীর উম্মত হইয়া ঈসা মিয়া হইয়া ঈসা নবী হইয়া যেদিন আসবে পৃথিবীতে কানা দার নামে একটা জালিম আসবে যার কপালে লেখা থাকবে কাফের একটা চোখ থাকবে অন্ধ এক হাতে থাকবে জান্নাত আরেক হাতে থাকবে জাহান্নাম নাম আপনাদের কাছে এসে বলবেন আমাকে খোদা মানো তাইলে জান্নাতে দেব আর খোদা না মানলে জাহান্নামে নামে অথচ দেখবেন জাহার নাম ভিতরে ঢুকাইলে গিয়া দেখবেন জান্নাতের শান্তি দেখতে জাহান্নাম যেটা জান্নাত দেখবেন ভিতরে জাহান এইভাবে সে ঘুরতে থাকবো যারা দেখে যারা নগদের পাগল হ্যাঁ সর্বনাশ জান্নাত পামু আপনার খোদা মানলে তাই তো আপনি খোদা গারো দইরা জান্নাতে দিব জাহান নামের শাস্তি বুক করতে থাকবো আর যারা হেরে খোদা মানবে না তারে আমার নবী বলে গেছেন করাত লাগাইবো মাঝখানে করাত দিয়া দুই ভাত করে ফেলবে আবার একত্রিত করবে জিন্দা হয়ে যাবেন কিন্তু আর করাতে ধরবে না এরকম থাকবে দাজ্জাল আসলে কিন্তু দাজ্জালকে গুলি করে মারা যাবে না বোমা মেরে মারা যাবে না কোন অস্ত্র তখন দাজ্জালের উপর ব্যবহার ইসাহ আলাই সালাম এখন যেই আকাশের মধ্যে আছেন ইনি আসবেন দাজ্জালের সাথে যুদ্ধ করার জন্য ইসামিয়া পেয়া ইমাম মেহদি আলাই সালাম মসজিদের নবীর ইমাম থাকবেন আসরের নামাজের সময় ওই দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে ওই ইসামিয়া দুনিয়াতে নামবেন দাজ্জালের সাথে যুদ্ধ করার জন্য কোন পাহাড়ে গিয়ে ধরা পড়বে দাজ্জাল মারা যাবে এটাও আমার নবী কিতাবে উল্লেখ করে গেছে জুড়ে কনসব মসজিদের নবীর মিনারার উপরে নামায়া দিবেন ফেরেস্তারা ইমাম মেহিদি আলাইসালাম নামাজ পড়াইয়া বাহির হবেন কে যেন খবর দিবেন আপনার মেহমান আসছে তখন মই দেওয়া হবে চগম দেওয়া হবে নামবেন দুনিয়াতে বলবেন হুজুর ফেরেস তারা আকাশ থেকে মিনারাই দিতে পারলো জমিনে দিতে পারলো না আবার মই দিতে হবে কেন সগম দিতে হবে কেন আল্লাহ এক দ্বারা বুঝাইতে যায় উশিলা দরকার আছে এই জন্য আমাদের দেশের মানুষ হকানি পীর মাসাইকদের সাথে যায় এটা সম্পর্ক করে কিনা বলুন তো এটাই উশিলা দেখাইছে যে না উশিলা রাখবেই চগম দিবে নিচে নামবে যুদ্ধের সামান বুঝাবে যে খবর পাইব আখেরি নবীর উম্মত ইসামি আই করছে দাঁত তখন বারোটা বাঁচবো বাতলা বাইকেরা চুল হইবো হাই খালি দৌড়বো যুদ্ধ দরকার নাই আমার যানটা বাসায় কিন্তু যান বাসাইবার ক্ষমতা নাই এই নবীর উম্মত ইসামিয়ার হাতে দাঁত জাল থেকে থেকে চিরবিদায়ী হয়ে যাবে নবতি ছেড়ে দিয়ে ঈসা নবীর মতো নবী আমাদের নবীর উম্মত হওয়ার দরখাস্ত করেছিলেন এই সবে বরাতের বরকতের খবর শুন এক রাত্রে চারশো বছরের চাইতে বেশি নেকি কষ্ট করে হুজুর এক রাত্রে এত নেকি দেন কেন এটা অন্য নবীরা শুধু উন্মতের দেয় নাই না দেওয়ার কারণটা কি জানেন কি বলেন বলবো কারণটা হলো অন্য নবী শুধু উন্মতের হায়াত ছিল বেশি কারো হায়াত দেড়শো বছর কারো হায়াত হাজার বছর কারো হায়াত দেড় হাজার বছর দুই হাজার বছর হায়াত ছিল কিন্তু এ নবীর উম্মতের হায়াত কত মাত্র ষাট জুর জবরদস্ত করে নেওয়া যায় পাঁচষট্টি সত্তর সত্তর হইলে তো নাতি নাতক টিটকারি করে দাদা মৌতের চিঠি কি হারাই রেছ আমার আল্লাহ চাই বন্ধু তোমার উন্মতের তো হায়াত কম কিন্তু বরকত তো বেশি অন্য নবীর উম্মতেরা দুই হাজার বছর হায়াত পায়া নেকি কামাইছে আর আপনি নবীর উম্মতের আর হায়াত কম নেকি তো বেশি কামাইতে পারবে না তাইলে আমি বিশেষ কিছু রাত্র আপনার উম্মতের জন্য বাজেট দিলাম ধরে কন্যা যেমন দিল লাইলাতুল বরাত লাইলাতুল মুবার বৈরাত্র মুবারক বৈরাত্র এটা সাবানের ১৪ই দিবাগত রাত্র কত বরকত দিয়ে দিলেন আসুন সামনে বাড়ি এর মধ্যে আল্লাহ বলেন বন্ধু এই রাত্রে চারশো বছরের চাইতে বেশি নেকি দিলাম কেন হ্যাঁ হাজার বছর হায়াত পাইছে হাজার বছর আবাদত করতে পারছে আপনার উম্মদের তো হায়াত কম এই মাঝে মাঝে স্পেশিয়াল কিছু সুযোগ দিলাম এই রাত্রের এক রাত্রের আবাদতের বিনিময়ে চারশ বছর আচ্ছা কন্ত এইভাবে যদি পঞ্চাশ বছর বাসেন আর প্রত্যেক পঞ্চাশ বছরে সবে কত নসিব হয় তাইলে এক বছরে চারশ বছর তাইলে পঞ্চাশ চার হইলে কত হইতেছে হ্যাঁ পাইতো মাত্র

কিতাবে কোরআন শরীফে এক হাজার উল্লেখ করেছেন যদি জিজ্ঞেস করা হয় প্রভুগো আপনি এক হাজার উল্লেখ করলেন কেন আল্লাহ বলবেন শোনো এক হাজার গণনা উল্লেখ করার কারণ হল যখন আয়াত শরীফ হয় তখন আরবের লোকেরা এক হাজারের বেশি গণনা তারা জানতো না এমন একটা যুগ ছিল না আমাদের দেশে কোন কোন মানুষ কুড়ির বেশি গণনা জানতো না এক কুড়ি দুই কুড়ি এরকম গন্ত আচ্ছা এক কুড়ি দুই কুড়ি যিনি জানে তার কাছে যদি এক লক্ষ হিসাব দেন হ্যাঁ বুঝবো আল্লাহ কই তোমরা যখন এক হাজার জানো আমি এক হাজার দিলাম কিন্তু বেশি সাথে রাখলাম যদি কোনদিন পৃথিবীর বিজ্ঞান এক লক্ষ আবিষ্কার করে তাহলে তোমরা ধরে রাখবে এই সবে কদরের বরকত এক লক্ষ মাসের চাইতেও আরো বেশি যদি এক কোটি আবিষ্কার করে ধরে রাখবে

নবীর কাছে শান্তির জন্য বিপদ মুক্তির জন্য সামাজিক সমাধানের জন্য পশু পাখিরা পর্যন্ত নবীর কাছে যাইত আল্লাহু আকবার বলুন না একবার এক বাস পাখি দয়ল পাখি কি সমস্যা বাস পাখি দয়লকে দৌড়াইতেছে দড়ি খাবে বাস পাখি দোয়লটারে খাওয়ার জন্য দৌড়াইতেছে দোয়ল পাখি বলেন কোথাও যে জীবনটা বাঁচাইতে পারতেছি না অবশেষে দেখি নবীজি সাহাবিদের কি নিয়ে আলোচনায় বসা দোয়ল পাখি দৌড়ায় যাইয়া এই টেবিলের সামনে বসলেন সাহাবিরা বলেন হুজুর পাখি আসলো পাখি তো মানুষ দেখলে পালায় কিন্তু পাখিরা যে আসলো রাসুল বলেন নিশ্চয়ই তার মনে কোনো কথা আছে তোমরা চুপ থাকো একটু পরে একটা বাস পাখি আইসা কিনারে বসছে হুজুর আরেকটা পাখি

বাসপা গেমার কলিজাটা ছিড়ে খাবে জীবন বাসনের জন্য আপনার সামনে আসছি বাসপাখির জীবন বাসনের জন্য দয়ুল পাখি জীবন বাসনের জন্য নবীর সামনে আসছে তাহলে বোঝা জীবন বাসনের মতো কিছু ক্ষমতা নবীর আছে এটা পাখিয়ে জানে আমরা জানি না যদি আমরা জানতাম রে তাহলে নবীর ভালোবাসার মালা গলাই লইয়া এই শবে বরাতের মধ্যে ডুবতাম কেন এই চাঁদটা নবীজির বন্টকের চাঁদ এই চাঁদে বরক যা আছে নবী নিজে দিবে না তো সব উম্মতের দিবে যদিও চাঁদ নবীর দেখছেন আগেকার দিনে দাদা মসজিদে যাইতো নামাজের পরে জুমার দিন কিছু তাবারুক বিতরণ হইতো গ্রাম এলাকায় হয় যা শহরেও হয় এই তাবারুকটা নিচে দুইটা মিষ্টি হাতে নিচে দাদা ইচ্ছে করলে খাইতে পারতো আচ্ছা বলুন তো দাদা কি খায় বাড়িতে যে দাকে কই রে ফালু মসজিদ থেকে মিষ্টি আনছি এদিকে নাতিরে বাইটটা দিয়ে দেই বাবা মিষ্টি ছেলেরে দিয়ে দেয়। দু রোজগার করলো দাদাই পাইল নাতি রোজগার করলো বাবাই পাইল নাতি ছেলে আমার আল্লাহ কয় বন্ধুগো এই সব এবারে তোমারে দিলাম এটা তোমার মাস নবী বলেন পাইলাম আমি আমি নিব না সব আমি আমার এতি উম্মতেরে দিয়ে দিব সুবহানাল্লাহ শর্তি ভাবে দেই একটু লম্বা হয়ে যাবে আপনাদের কষ্ট হবে না তো রামি বরকত নিয়ে বাড়িতে যান যে এক রাত্রের বিনিময় যায় শত বছরের চাইতে বেশি পূজোর কি হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার কিজে বরকতের রাত কিজে বরকতের মাস আসুন আগে বাড়ি দয়অন পাখি কি বিপদ তোমার কি দুঃখ বলো হুজুর আমার সারা দিন দৌড়াইতেছে ধরতে পারলে কলিজাটা খুইলা খাইব জীবনটা শেষ করে দিব। জীবন বাঁচানোর জন্য নবী গো আপনার সামনে আইছি অন্তল যে নবীর কাছে জীবন বাসাই দাইলো এটা শিরিক করলো না পুরো শিরিক করবে আমাদের দেশে একিজমে ভাইর আছে এবারে কইতে কো হুজুর নবী কি করব নবী কি ক্ষমতা আছে না নবীর বলে কোনো ক্ষমতা নাই নবীর ক্ষমতা আছে কে দিছে কারণ আল্লাহ জগৎটা বানাইছে যার সিলাই আল্লাহ বলছে বন্ধু তোমার লাগে এত কিছু করছি তুমি কেমন প্লেয়ার তোমার উম্মত কেমন প্লেয়ার তোমার উম্মতের খেলা দেখুন এই দুনিয়াতে আর তুমি নবীর খেলা হামু হাসরেতে কিভাবে দেখাবে কোরআন শরীফ সুরাতুর রহমানের মধ্যে মিজান পাল্লার ঘটনা আছে কিনা মিজান আসর দিন মিজানের পাল্লা দিয়া মাপ দিব আচ্ছা বলুন তো মিজানের পাল্লা দিয়া মাপ দেওয়ার দরকারটা কি আমাদের জীবনে নেক কত আছে আল্লাহ জানে না আচ্ছা তারপরও সঠিক রিপোর্ট দেওয়ার জন্য দুইজন রিপোর্টার আমাদের কাঁধে আছে কিনা তাদের নাম জানি কি কিরামান আচ্ছা তারা কি টাকা টুকা দিলে কিছু বেশ কম লেখে সুযোগ নাই ফেরেস্তারা রিপোর্ট দিবে সঠিক আল্লাহ নিজেও জানে সঠিক যেহেতু ইনি স্বামী অম্বাসি তারপরও মিজানের পাল্লার দরকার কি আমার আল্লাহ বলবেন মিজানের পাল্লার দরকার আমি আমার বন্ধুর খেলা দেখাইবো কি খেলা হবে মিজানের পাল্লা দিয়ে মাপ শুরু হবে আখরি নবীর উম্মত তুলবে নেকির পাল্লা হালকা হবে গুনার পাল্লা বাড়ি আল্লাহ জিজ্ঞেস করবেন ও ফেরেস তারা মাপের খবর কি প্রভু অবস্থা ভালো না গুনার পাল্লা বাড়ি নেকির পাল্লা হালকা আপনি তখন তাকিয়ে থাকবেন কাটার দিকে হাই হাই নেকির পাল্লা তো হালকা গুনার পাল্লা ভারী কি উপায় চোখের পানি ছেড়ে দিবেন চিৎকার মারবেন

একদিন প্রশ্ন করেছিলেন যেদিন আমার নবী থেকে হবেন বাবা বিদায় মুহূর্তে এইভাবে কেন ছটপট করেন কান্দেন আমার নবী জবাব দেন ফাতেমারে আমার উম ফাই কেমনে যাবো রে আমি ছটপট করি কান্দি ফাতেমা বলেন বাবা এই জমি উম্মতের জন্য এইভাবে চান দেন আমি ফাতেমা আপনার পাশে থাইকা সান্ত্বনা দিলাম আপনাকে বুঝাইলাম মাথায় হাত বোলাইলাম হাসুর জমিনে যখন আপনি নবী উম্মতের জন্য পাগল পাগল হয়ে যাবেন আমি ফাতেমা আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনি নবীন হয়ে গেলে পাবো গোরি কন্না আমার নবী বলেন ফাতেমা রে পাবি রে আমার পাবি কোথায় পাবো একটা ঠিকানা দিল ফুলসিলাতের কিনারে মা ফুলের কিনারে যদি আমার না পাও তাহলে দৌড়ে যাবে রেজাহান নামের দরজায় জাহান নামের দরজায় যদি আমার না পাও যাবি মিজানের পাল্লার কাছে মিজানের পাল্লার কাছে যদি আমার না পাও গো ফাতেমা যাইয়া দেখবি রে আমার উম্মতের ব্যথা বুকে লইয়া আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দি নবী পাগল পাগলতে হাসরের জমিনে ঘুরতে থাকবেন শুধুমাত্র আপনারা আমার জন্য এই নবীর মাস হইলো এই শাবান সব বড়াতের মাস এই মাসটা কিভাবে রোজগার হয় এটা আমাদের বোঝা দরকার আছে না তাই আসুন আগে বাড়ি কষ্ট হইতাছে না তো আপনাদের আল্লাহ বলেন বন্ধু তোমার খেলা হাসরে উম্মতের খেলা দুনিয়ায় এই তো খেলা চলছে আরামের বিস্তা ছেড়ে দিয়ে বিবি বাচ্চা ঘরবাড়ী সবকিছুর মায়া ছেড়ে নবীর মায়াই মাহফিলে বসে আছেন সবে বড় বুজার জন্য এটাই হলো উম্মতের খেলা আর নবীর খেলা হাসরিতে কেন দুনিয়ায় নবীর খেলা দেখাইলে দেখবে কিছু মানুষ কিন্তু নবী তো কিছু মানুষের নবী না সকল সৃষ্টির জন্য নবী সকল উপস্থিত হবেন সকলের চিৎকার মারবে নবী দরুদী নবী হাজির হয়ে যাবে তারা কি ব্যাপার মাপে তো আপনার উন্মতের পাল্লা হালকা নাকি হালকা গুনার পাল্লা ভারী রাসুল বলবেন আবার টান দাও আবার টান দিলে ঠিকই একই অবস্থা নবীজি এই আঙ্গুল মুবারক নেকির পাল্লায় লাগাবেন আঙ্গুল মুবারক লাগানোর সাথে সাথে আস্তে আস্তে আসতে থাকে। পাল্লা উপরে এমন উপরে উঠবে নেকির পাল্লা এমন বাড়ি হবে কিতাব লেখে তখন যদি সাত আসমান সাত জমিন থাকতো সব যদি নেকির পাল্লার অপজিটে দেওয়া হতো এই নেকির পাল্লার সাথে উজুলে তারা কোলাইতো না সুবহানাহু শুধু মাত্র নবীজির আঙ্গুল মুবারক আল্লাহ জি গইবেন মাপের খবর কি আচ্ছা আল্লাহ কি দেখে নাই খবর কি ফেরেশতারা বলবেন প্রভু মাপের খবর উল্টে গেছে আল্লাহু আকবার বল মাফের খবর উল্টে গেছে কি উল্টে গেল গুনার পাল্লা ছিল ভারী নেকির পাল্লা ছিল হালকা আপনার বন্ধু আঙ্গুল মোবারক দিয়ে নেকির পাল্লা করেছে ভারী গুনার পাল্লা করেছে হালকা রে পেরেস তাহলে আর জাহান্নে দিস না আমার বন্ধুর উন্নতের জান্নাতে দিয়ে দে একজন কে উঠানো হবে ঠিক তাই হবে আমার নবি পাঞ্জাবির পকেট থেকে এক টুকরো কাগজ নেকির পাল্লায় দিবে বাড়ি হয়ে যাবে নাকির পাল্লা গুনার পাল্লা হালকা আল্লাহ জিজ্ঞেস করবেন ও তারা নেকির খবর কি প্রভু গো জিগাইয়া লাভ কি আল্লাহু আকবার আল্লাহ বলবেন নেকির খবর কি ফেরেশতারা বলবেন জিগাইয়া লাভ কি হয় যদি হালকা আপনার বন্ধ করে দেই ভারী আমার আল্লাহ বলেন ফেরেশতা

বললো আমার বন্ধু সারা এই মাঠে আর খেলো আমার বন্ধুর খেলা দেখানোর জন্যই মিজানের পাল্লা খেলতে দে সুযোগ দে আমি কেমন বন্ধুর সাথে বন্ধুত্ব করে এত কিছু করেছি এই বন্ধুর খেলা দেখানোর জন্য মিজানের পাল্লা বসাইছি সেই নবীর সবে বারাত আজকে আমরা সেই নবীর উম্মত বাজেট কত সবে বারাত সবে কদর সবে মেরাজ অন্য কোন নবীর আসলের উম্মতের দেয় না আমাদের দেওয়ার কারণ হলো আমরা বয়স পাইছি কম কি কন বয়স আরো যদি কম কত কম আল্লাহ আকবর আর এই নবীর উম্মতের জন্য কত সুযোগ সুবিধা দিয়েছে সবে বরাতটা হলো সকলের জন্য দরজা খোলা সকলের জন্য কি কিন্তু আপনি নামাজি হইয়া বাহাদুরী করেন অহংকার করেন আজ গাইছে নামাজ পড়তো সারে বছর নামাজের খবর নাই আজ গাইছে সবে বরাত পড়তো আল্লাহ কই দাওয়াইতা আমি সুযোগ দিছি আমার বন্ধু উম্মতেরে সারা বছরের গুনাহ ল্যা আজকে সবে বরাত ও যদি সেজদা করে আমার পবিত্রতা ঘোষণা করে আমি তো তাদের জীবনের গুনাহগুলি maaf করে দেব কি বাকি জীবন নামাজি হওয়ার জন্য আমি তাকে হেদায়ত দিয়ে দিব আল্লাহ ডাকে নেওয়ার জন্য আর আমরা নামাজি হয়ে টিটকারি করি সারা বছর নামাজ নাই আজকে আইসে নামাজ পড়তো অনেক লোক দেখবেন জিগায় সবাই নামাজ আইলে হুজুর টুপিটাবি টাপি ওলা দেখলে জিগায় হুজুর নামাজ কবে নামাজ দেখবেন যারা একটু শান্ত মেজাজের তারা তো বলে বাবারে নামাজ তো শুক্রবার দিবাগত রাত্রে আর যারা একটু অগ্রমিজাজ হ্যাঁ কে নামাজ সাড়ে বছর নামাজ নাই আজকে নামাজ আজকাল নামাজ পড়ছো আচ্ছা এই সবে বরাতের বাজেটটা কি আমাদের সংসদ থেকে হয়েছে এটা জাতীয় এই জানি কয় জাতি সংগীত থেকে এই বাজেটটা দেওয়া হয়েছে এই বাজেট কে দিছে কারে দিছে নবীরে দিছে এই বাজেট আর কোনো নবীরে দেয় নাই নবীরে দেওয়ার অর্থ হলো এই বাজেট পাইবো কে নবীর